একজন বিশ্বস্ত বন্ধু দশ হাজার আত্মীয়ের সমান। জীবনে যে অকৃতকার্য হয় নাই সে কোনোদিনও সম্পদশালী হতে পারে না। বুলেট ব্যতীত বিপ্লব হয় না। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। মানুষের জীবনে শৈশব হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজে সবাই শিক্ষিত। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। সবাই অনেকদিন বাঁচতে চায়, কিন্তু কেউই বুড়ো হতে চায় না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। জন্মদিনে এত উল্লসিত হবার কিছু নেই, মনে রেখো তুমি মৃত্যুর দিকে আরো এক ধাপ এগিয়ে গেলে। নিয়তি তোমার আত্মীয় বেছে নেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। ছেলেরা পাবার ভিতর দিয়ে মেয়েদের দেয়, আর মেয়েরা দেবার ভিতর দিয়ে ছেলেদের পায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়।